2012 সালের তুলনায় রাজ্যের মাথাপিছু আয় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়া রাজ্যের বর্তমান জিএসডিপি হল 8.9%। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজ সমবায় সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এই তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, বর্তমান সরকার রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটিতে একটি করে প্যাক্স অথবা ল্যাম্পস করার লক্ষ্যমাত্রা নিয়েছে। অনুষ্ঠান মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মেয়র দীপক মজুমদার, মুখ্য সচিব জে কে সিনহা, কেন্দ্রীয় সমবায় মন্ত্রকের সচিব আশিস কুমার ভুটানি প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং সমবায়ের বিভিন্ন স্তরের আধিকারিক কর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলন উপলক্ষে রবীন্দ্র ভবন চত্বরে খোলা হয়েছে বেশ কিছু স্টলও।
ত্রিপুরাতে এখন জিএসডিপি এখন পর্যন্ত আমাদের 8.9% আমাদের গ্রো করেছে। পার ক্যাপিটা ইনকাম 2024-এ 1,77,773, যেটা 2023-এ থেকে আমাদের অনেকটা বৃদ্ধি হয়েছে, প্রায় 1,57,364 ছিল। অর্থাৎ যদি 2012-র সাথে আমরা তুলনা করি, প্রায় দ্বিগুণ আমাদের জিএসডিপি ত্রিপুরাতে বেড়েছে। কিন্তু এখানে বসে থাকলে হবে না, আমাদের এখন কম্পিটিশনের সমস্ত আমাদের নর্থ ইস্টের যে অন্যান্য রাজ্য আছে তাদের সাথে আমরা দেখলাম, আমাদের কিন্তু এখন অনেক বেশি আরও পরিশ্রম করতে হবে। এবং বিশেষ করে আমাদের যারা এখানে সমবায়ের সাথে যুক্ত, আমাদের জিএসডিপি এই সমবায়কে সামনে রেখে আমাদের জিএসডিপি এবং পার ক্যাপিটা ইনকাম আমাদের অবশ্যই আমাদের বাড়াতে হবে। সমস্ত নর্থ ইস্টের সমস্ত স্টেটের সাথে আমরা একটা হেলদি কম্পিটিশনের মাধ্যমে সেটা আমরা করব।